জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিএনপি ও সমমনাদের হরতাল আজ। এরপর জানিয়ে দেব নির্বাচন বনাম অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচনের চ্যালেঞ্জ। এদিকে দলীয় স্বতন্ত্রদের চাপে রাখবে আওয়ামী লীগ। এবং জানিয়ে দেব আওয়ামী লীগের বিজয় শোভাযাত্রা আজ। সর্বশেষ জানিয়ে দিব কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে নির্বাচনী প্রচারণায় ভাষণ দিলেন কারাবন্দী ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি ও সমমনাদের হরতাল আজ। সরকার পতনের এক দফা দাবিতে বিএনপি, জামায়াত ও সমমনা দলগুলোর ডাকা সারা দেশে হরতাল কর্মসূচি পালিত হবে আজ। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা সারা দেশে সর্বাত্মক এই হরতাল পালন করবে তারা। কুয়েতের আমিরের মৃত্যুতে রাষ্ট্রীয় শোক দিবস পালনের জন্য সোমবারের হরতাল একদিন পিছিয়ে মঙ্গলবার করে বিএনপি। গত ১৬ই ডিসেম্বর ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দেশবাসী ও দলের সর্বস্তরের নেতাকর্মীর প্রতি মঙ্গলবার সারা দেশে সর্বাত্মকভাবে হরতাল পালনের জন্য আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞার প্রতিবাদে এবং এক দফা দাবিতে চলমান যুগপৎ আন্দোলনের কর্মসূচি হিসেবে মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতালের কর্মসূচি পালনের জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। দলীয় সূত্রে জানা গেছে, সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞাকে আমলে নিচ্ছে না বিএনপি ও সমমনা দলগুলো। সরকার পতনের এক দফা দাবিতে চলমান কর্মসূচি অব্যাহত রাখবে। আজ হরতাল শেষে নতুন কর্মসূচি ঘোষণা করবে বিএনপি। বুধবার ও বৃহস্পতিবার ফের ৪৮ ঘন্টা অবরোধের ঘোষণা আসতে পারে বলে জানিয়েছে দলীয় সূত্র। উল্লেখ্য, ২৮শে অক্টোবর মহাসমাবেশ পণ্ড হওয়ার পর সরকার পতনের এক দফা দাবিতে ৩ দফায় ৪ দিন হরতাল ও ১১ দফায় ২২ দিন অবরোধ কর্মসূচি পালন করেছে বিএনপি। নির্বাচন বনাম অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচনের চ্যালেঞ্জ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন প্রসঙ্গ এবং এর গ্রহণযোগ্যতার বিষয়গুলো শুধু দেশের ভেতরেই নয়, বিশ্বের নানা দেশেও বাংলাদেশে অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায়। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে শুধু নির্বাচন বা নাম কাওয়াস্তে নির্বাচনের কথা কেউ ভাবছেন না, সবার নজরে রয়েছে অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের চ্যালেঞ্জ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এ পর্যন্ত যতগুলো সংসদ নির্বাচন হয়েছে সেগুলো নিয়ে কম বেশি বিতর্ক রয়েছে গবেষকদের মধ্যে। শতভাগ অবিতর্কিত নির্বাচন উন্নয়নশীল দেশগুলোতে সত্যি অসম্ভব। কালো টাকা ও পেশি শক্তি ভোটের সময় প্রভাব বিস্তার করায় নির্বাচনে জোর জবরদস্তি, সন্ত্রাস, ভোট ছিনতাই হয়েছে। ফলে নির্বাচনী দুর্নীতি দূর করে স্বচ্ছ, অবাধ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে আন্দোলন করেছে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো। সেই আন্দোলন সর্বাংশে সফল হলে স্বাধীনতার অর্ধশতক পরেও বাংলাদেশে অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য দেশে বিদেশে দাবি উত্থাপিত হতো না।
এবং আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনের আগে অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের ইস্যু সকলের কাছে এত জরুরি হয়ে দাঁড়াত না। গবেষকদের মতে, একচ্ছত্র দলীয় শাসন, কর্তৃত্ববাদী রাজনীতি ও সামরিক স্বৈরশাসকদের দ্বারা Bangladesh এ গণতন্ত্র তথা সামগ্রিক নির্বাচন ব্যবস্থার ক্ষতি করা হয়েছে। বিশেষত হুন্ডা ও গুন্ডা লেলিয়ে দিয়ে ও ভোট ডাকাতির মাধ্যমে অংশগ্রহণমূলক নির্বাচনকে নস্যাৎ করে ভয়ের সংস্কৃতি চালু ছিল বহু বছর। সাধারণ মানুষ ভোট দিতে ভয় পেতেন। অবৈধ স্বৈরশাসকগণ মানুষের ভোটাধিকারের মর্যাদা দেয়নি। দীর্ঘ আন্দোলনের মাধ্যমে ভোটের অধিকার তথা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়েছে জনগণকে। এখন সবার জন্য জরুরি দায়িত্ব হল গণতন্ত্রকে প্রাণবন্ত রাখা, আর এজন্য অবিতর্কিত অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা। দলীয় স্বতন্ত্রদের চাপে রাখবে আওয়ামী লীগ। আগামী ৭ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া দলীয় স্বতন্ত্র প্রার্থীদের সাংগঠনিকভাবে মনিটরিং করবে আওয়ামী লীগ। নৌকা প্রতীকের বিরুদ্ধে দলীয় কোনো স্বতন্ত্র প্রার্থী যেন বাড়াবাড়ি বা মারমুখী আচরণ না করে তা নিয়ন্ত্রণ করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এরই মধ্যে দেশের বিভিন্ন নির্বাচনী আসনে নৌকা প্রতীক পাওয়া প্রার্থীর কর্মী ও সমর্থকদের মধ্যে আওয়ামী লীগ দলীয় স্বতন্ত্র প্রার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নেতাদের কাছে অভিযোগ করেছেন একাধিক আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থী। অভিযোগে পরস্পরকে দোষারোপ করা হয়েছে। ইস্যুটি আমলে নিয়ে সাংগঠনিকভাবে দলীয় স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনী কার্যক্রম মনিটরিং করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে জানানো হয়, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন রোববার ৩ জেলায় আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে হামলা সংঘর্ষে অন্তত ৬ জন আহত হন। এরই মধ্যে রাজশাহী ৪ আসনে নৌকা ও নাটোর ৪ এর স্বতন্ত্র প্রার্থীর সমর্থককে পিটিয়ে জখম করা হয়েছে। পিরোজপুর ১ আসনে নৌকা এবং স্বতন্ত্র প্রার্থীর অনুসারীদের মধ্যে সংঘর্ষে ৪ জন আহত হন। গতকালও বেশ কয়েকটি নির্বাচনী এলাকা থেকে নৌকা ও স্বতন্ত্র প্রার্থীদের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। নির্বাচন যতই এগিয়ে আসছে এ ধরনের ঘটনা সংখ্যা বাড়ছে, তাই আগে থেকেই বিষয়টার লাগাম টানতে চায় আওয়ামী লীগ। এর আগে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিষয়টি নিয়ে স্পষ্ট বার্তা দেন। স্বতন্ত্র প্রার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়া আওয়ামী লীগের কাউকে দল থেকে বহিষ্কার করা হবে না। তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হওয়া যাবে, প্রতিযোগিতা করা যাবে, কিন্তু প্রতিহিংসা দেখানো যাবে না। এরপরই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের পক্ষ থেকেও একই ধরনের বার্তা দেওয়া হয়। এ প্রসঙ্গে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম মানবজমিনকে বলেন, নির্বাচনী কৌশলের অংশ হিসেবে এবার স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনে অংশ নিতে উৎসাহ দেওয়া হয়েছে। নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও উৎসব মুখর করার পাশাপাশি ভোটকেন্দ্রে বিপুল সংখ্যক ভোটারের উপস্থিতি নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আওয়ামী লীগের বিজয় শোভাযাত্রা আজ।
রাজধানীতে বিজয় শোভাযাত্রা করবে আওয়ামী লীগ। ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে মঙ্গলবার বেলা 2:30টার দিকে শোভাযাত্রাটি শুরু হবে। শোভাযাত্রাটি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে শুরু হয়ে ধানমন্ডির ৩২ নম্বরে ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনের সামনে গিয়ে শেষ হবে। শোভাযাত্রাটি ঘিরে রাজধানীতে ব্যাপক জমায়েতের পরিকল্পনা করছে আওয়ামী লীগ। এজন্য ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখা, ঢাকা জেলা শাখার পাশাপাশি দলের সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের যোগ দিতে বলছে আওয়ামী লীগ। এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগকে মঙ্গলবারের বিজয় শোভাযাত্রা করতে ১৯ শর্তে অনুমতি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সোমবার ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজ উদ্দিন রিয়াজকে চিঠি দিয়ে শর্ত সাপেক্ষে র্যালির অনুমতি দেওয়ার কথা জানান ডিএমপি কমিশনারের পক্ষে উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আবু ইউসুফ। ঢাকার বিভাগীয় কমিশনার ও রিটার্নিং অফিসারের সই করা এক চিঠিতে বলা হয়, ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পত্রের মর্ম এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আচরণ বিধিমালা প্রতিপালন ও সার্বিক আইন শৃঙ্খলা বজায় রাখার শর্তে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের মহান বিজয় দিবস উপলক্ষে র্যালি অনুষ্ঠানের অনাপত্তি জ্ঞাপন করা হল। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে নির্বাচনী প্রচারণায় ভাষণ দিলেন কারাবন্দী ইমরান খান। কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি অডিও ক্লিপের মাধ্যমে ভার্চুয়াল এক সমাবেশে ভাষণ দিয়েছেন পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খান। নির্বাচনী প্রচারণায় এআই এর ব্যবহার পাকিস্তানের ইতিহাসে প্রথম কোনো ঘটনা। ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টির ভার্চুয়াল সমাবেশে চালানো এই অডিও ক্লিপটি ইউটিউবে ১৪ লাখেরও বেশি বার দেখা হয়েছে। এছাড়া অন্যান্য সামাজিক মাধ্যমে কয়েক হাজার মানুষ এটি শুনেছে। ইমরান খানকে গত আগস্ট মাস থেকে কারাগারে রাখা হয়েছে। সাইফার মামলায় তার বিচার চলছে। তবে তিনি বলছেন, আগামী ফেব্রুয়ারি মাসে পাকিস্তানের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ থেকে তাকে বাদ দিতেই ষড়যন্ত্র করা হচ্ছে। তবে জেলে থাকলেও তার দল পিটিআই কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে ৪ মিনিটের একটি বার্তা তৈরি করেছে। ইন্টারনেটে গোলযোগ থাকা সত্ত্বেও রোববার থেকে সোমবার পর্যন্ত ভার্চুয়ালি র্যালি শিরোনামের সমাবেশটি সামাজিক মাধ্যমে লাখ লাখ মানুষ দেখেছে। তার দলের প্রচারণায় ব্যাঘাত ঘটাতে ইন্টারনেটের গতি কমিয়ে দেওয়া হয়েছিল বলে জানিয়েছে এএফপি। পিটিআই বলেছে, ইমরান খান আইনজীবীদের মাধ্যমে একটি শর্ট হ্যান্ড স্ক্রিপ্ট পাঠিয়েছিলেন। বার্তাটি এআই ফার্ম 11 ল্যাবস এর একটি টুল ব্যবহার করে রেকর্ড করা হয়েছিল। ইমরান খানের আগের ভাষণ থেকে কণ্ঠ নকল করে বার্তাটি তার মতো করে তৈরি করা হয়েছে। এআই দিয়ে তৈরি বার্তায় বলা হয়, আমার সহযোদ্ধারা, আমি প্রথমে এই ঐতিহাসিক প্রচেষ্টার জন্য সোশ্যাল মিডিয়া টিমের প্রশংসা করতে চাই। হয়তো আপনারা সবাই ভাবছেন আমি জেলে কেমনে আছি, কেমন আছি। আজ সত্যিকারের স্বাধীনতার জন্য আমার সংকল্প খুবই দৃঢ়। ফেসবুক, এক্স অর্থাৎ সাবেক টুইটার ও ইউটিউবে পাকিস্তান তেহরিক ইনসাফ সমর্থকদের বক্তৃতার ৫ ঘন্টার লাইভ স্ট্রিমের শেষে অডিও সম্প্রচার করা হয়েছিল।
ইমরান খানের আগের ফুটেজ ও ছবি দিয়ে ভিডিও তৈরি করা হয়েছিল। যুক্তরাষ্ট্র ভিত্তিক পিটিআই এর সোশ্যাল মিডিয়ার প্রধান জিবরান ইলিয়াস বলেছেন, এটি আমাদের জন্য কোনো চিন্তার বিষয় ছিল না। যখন ইমরান খান আসলে রাজনৈতিক সমাবেশে যোগ দেওয়ার জন্য নেই। পাকিস্তানের প্রথম রাজনৈতিক দল হিসেবে সামাজিক মাধ্যমের সম্ভাবনাকে ব্যাপকভাবে কাজে লাগিয়েছে পিটিআই।